অভাব অনটনের সংসারে দিনমজুরি করে কোনো মতে চলত তিন বেলার খাবার। ছেলে মেয়ে মিলে সংসারের হাল ধরেছিলেন। কিন্তু মালদহের হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বিষনপুর কাটাবাড়ি গ্রামের গণপথ রায়ের সংসারে এখন নেমে এসেছে চরম অন্ধকার। তার একমাত্র ছেলে ২৪ বছর বয়সী সরন রায় বর্তমানে মারণ ব্যাধি ক্যান্সারের সঙ্গে জীবন মৃত্যুর লড়াই করছে। অর্থাভাবে থমকে গিয়েছে তার চিকিৎসা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় ৩ মাস আগে পরীক্ষা করানোর পর স্মরণের এই মারাত্মক রোগটি ধরা পড়ে। দিনমজুর গণপথ রায় ধার দেনা এবং জমানো সব টাকা খরচ করে ছেলের প্রাথমিক চিকিৎসা শুরু করলেও ব্যয়বহুল চিকিৎসার খরচ বহন করা তার পক্ষে অসম্ভব হয়ে পড়েছে। ইতিমধ্যেই চিকিৎসার জন্য তিনি ভিটে মাটি ছাড়া প্রায় সবকিছুই বিক্রি করে দিয়েছেন এবং লাখখানেক টাকার ঋণও নিয়েছেন। অসহায় পরিবারটির এখন অন্যের সহযোগিতায় দিন কাটছে। দুবেলা খাবারের ব্যবস্থা হলেও মিলছে না চিকিৎসার অর্থ। স্মরণের স্ত্রী ও দুই নাবালিকা মেয়েকে নিয়ে তার বাবা এখন দিশেহারা। কান্নাজড়িত কণ্ঠে গণপথ রায় জানিয়েছেন, ছেলের জীবন বাঁচাতে চান, কিন্তু টাকার অভাবে চিকিৎসা করাতে পারছেন না তিনি।
এই 3 মাস ধরে ক্যান্সারে ভুগছে। আর টাকা পয়সা নাই যে আমরা বড় ডাক্তার টাক্তার দেখাই কি কোথাও লে যাই। আমরা খাটে খাওয়া মানুষ, মাঠে ঘাটে কাজ করি, দিন মজুরি করি, খাই দাই থাকি। আমাদের পয়সা বসে নাই যে আমি ভাতিজারও ইলাজ করি। এইভাবে আমরা দিন মজুরি চলি।
তো এখন কি অবস্থায় দাঁড়িয়ে আছে আপনার ভাতিজা?
এখন তো অবস্থায় খুব শোচনীয় অবস্থা, খুব ভারী, হাঁটতে চলতে পারছে না, আর
হাঁটতে চলতে পারছে না, শরীরের কি অবস্থা হয়েছে শরীরটার?
শরীরটা ওর ফুলে গেছে।
বিপন্ন বাবা তাই সমাজের সহৃদয় ও মানবিক মানুষের কাছে তার একমাত্র ছেলেকে বাঁচানোর জন্য হাত জোড় করে সাহায্যের আবেদন জানিয়েছেন। Bureau report, big news Bangla.